আগামী উনতিরিশে মার্চ দু হাজার পঁচিশ আবার এক বিরল মহাজাগতিক ঘটনার সাক্ষী হতে চলেছেন এই বিশ্ববাসী। দু হাজার পঁচিশের সর্বপ্রথম সূর্যগ্রহণ সংঘটিত হতে চলেছে এই উনতিরিশে মার্চ শনিবার দিন। ভর দুপুরেই এই দিনে পৃথিবীর বিশেষ কিছু অংশে নেমে আসবে ঘোর অন্ধকার। বছরের এই প্রথম সূর্যগ্রহণ কখন হচ্ছে, এই সূর্যগ্রহণের প্রভাব কোথায় কোথায় পড়ছে এবং এর প্রভাবে কি হতে পারে তা সব কিছুই জানাবো আজকের এই ভিডিওটিতে। আশা করি এই ভিডিওটির মাধ্যমে উনতিরিশে মার্চ শনিবার দিন সূর্যগ্রহণের যাবতীয় প্রশ্ন সম্পর্কে আপনারা সবিস্তরে জানতে পারবেন। তাই আপনারা ভিডিওটি পুরোটা দেখুন এবং ভিডিওটির শেষে যদি এই বিষয়ে আপনাদের কোনো প্রশ্ন বা মতামত থাকে তাহলে অবশ্যই তা কমেন্ট বক্সে লিখে যাবেন। নমস্কার বন্ধুরা, উপাসনা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে অনেক স্বাগত। আশা করি পরমেশ্বরের কৃপায় আপনারা সকলে অনেক ভালো আছেন ও সুস্থ রয়েছেন। বন্ধুরা, বিজ্ঞানের ভাষায় সূর্যগ্রহণ বলতে বোঝায় যখন চাঁদ তার পরিক্রমণ করতে করতে সূর্য এবং পৃথিবীর মাঝে চলে আসে, তখন পৃথিবীর কিছু অংশে সূর্যকে কিছু সময়ের জন্য অদৃশ্য দেখায়। আর এই কারণেই এই ঘটনাকে সূর্যগ্রহণ বলে অভিহিত করা হয়েছে। অমাবস্যার পর চাঁদ ওঠার সময় এই ঘটনা ঘটে থাকে। অন্যদিকে সনাতন ধর্ম মতে রাহু ও কেতুর প্রভাবের কারণে এই সূর্যগ্রহণ হয়ে থাকে। জ্যোতিষশাস্ত্রে এর অন্যতম কারণ হিসেবে গণ্য করা হয় রাহুকে। তাই শাস্ত্রমতে সূর্যগ্রহণ হল একটি অশুভ লক্ষণ। তাই বৈজ্ঞানিক ও জ্যোতিষ এই দুই মতেই সূর্যগ্রহণের প্রভাবকে স্বীকার করে নেওয়া হয়েছে। বছরের এই প্রথম সূর্যগ্রহণ অর্থাৎ উনত্রিশে মার্চ শনিবার দিন যেটি হবে সেটিকে একটি আংশিক সূর্যগ্রহণ হিসেবে গণ্য করা হয়েছে, যাকে আমরা প্রায়শই খণ্ডগ্রাস সূর্যগ্রহণ বলে জেনে থাকি। এই দিন গ্রহণের সময় সূর্যের চারপাশে একটি উজ্জ্বল আলোর আভা লক্ষ্য করা যায়, যা সাধারণত রিং অফ ফায়ার নামে পরিচিত।
এই সূর্যগ্রহণটি সম্পন্ন হতে চলেছে চৈত্র মাসের কৃষ্ণপক্ষের যে অমাবস্যা, অর্থাৎ যাকে ভূতড়ি অমাবস্যা বলে বিবেচিত করা হয়, সেই অমাবস্যার দিনে। যেহেতু এই শনিবারে এই অমাবস্যা পড়েছে, তাই একে শনীশ্বরী অমাবস্যাও বলা হয়ে থাকে। এই সূর্যগ্রহণটি সম্পন্ন হচ্ছে মীন রাশি ও উত্তর ভাগ্য রাশির ওপর। জ্যোতিষশাস্ত্র অনুসারে এই দিন শনি গ্রহ তার রাশি পরিবর্তন করে মীন রাশিতে প্রবেশ করতে চলেছে। শাস্ত্র অনুসারে এই রাশির ওপর এবার শনির প্রকোপ বেশি থাকবে। আগামী শনিবার উনতিরিশে মার্চ সূর্যগ্রহণ দুপুর দুটো একুশ মিনিটে সংগঠিত হতে চলেছে। এই গ্রহণের মধ্যকালীন সময় হল বিকেল চারটে বেজে এগারো মিনিট এবং গ্রহণের সমাপ্তি হতে চলেছে সন্ধ্যা ছটা বেজে চোদ্দো মিনিটে। এই গ্রহণের সময়কাল থাকছে তিন ঘন্টা তিপ্পান্ন মিনিট। যদিও বছরের এই প্রথম সূর্যগ্রহণ সর্বত্র দেখা যাবে না। এই গ্রহণটি প্রধানত দৃশ্যমান হবে উত্তর America, Australia, Europe, New Zealand এবং আটলান্টিক মহাসাগর থেকে। ভারতবর্ষ সহ ভারতীয় উপমহাদেশে অর্থাৎ Bangladesh, নেপাল, ভুটান, পাকিস্তান এই দেশগুলিতে সূর্যগ্রহণটি অদৃশ্যই থাকবে। ভারতসহ ভারতীয় উপমহাদেশে এই সূর্যগ্রহণ অদৃশ্য থাকার পেছনে কারণ হল যে এটি একটি আংশিক সূর্যগ্রহণ, অর্থাৎ এই সময় মূলত চাঁদের উপচ্ছায়ার প্রাধান্য বেশি থাকে, তাই সম্পূর্ণরূপে চাঁদ সূর্যকে ঢেকে ফেলতে পারে না। তাই এই সূর্যগ্রহণকে খণ্ডগ্রাস সূর্যগ্রহণ বলা হয়। তাই এই সূর্যগ্রহণটি ভারতসহ ভারতীয় উপমহাদেশে দুপুরে সংগঠিত হলেও এটি আমাদের কাছে অদৃশ্যই থাকবে। তাই শাস্ত্রমতে যেহেতু সূর্যগ্রহণ অদৃশ্য থাকবে, তাই কোনো রকম এর সূতককাল বৈধ নয়। অর্থাৎ সূতককাল বলতে বোঝায় সূর্যগ্রহণের আগের বারো ঘন্টা ও তার পরের বারো ঘন্টা। এই সময়কালকে অত্যন্ত গুরুত্ব বলে মান্য করা হয়। যদিও এইবার সূর্যগ্রহণ অদৃশ্য থাকবে, তাই এই গ্রহণের কোনো রকম সূতককাল থাকছে না।
তাই এই সূর্যগ্রহণেও পাকপাত্র ফেলে দেওয়ার কোনো বিধিনিষেধ নেই, অর্থাৎ রান্না করা খাবার আপনারা ফেলে দেবেন না। আংশিক সূর্যগ্রহণ হওয়ার কারণে সূতককাল বৈধ না হলেও সূর্যগ্রহণের সময়কালটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই সময় সূর্যগ্রহণের যাবতীয় বিষয়গুলি আপনাদের মেনে চলা দরকার। এই বিষয়ে সবথেকে গুরুত্বপূর্ণ দিকটি হল সূর্যকে খালি চোখে দেখা। এই সময় সূর্যকে কখনোই খালি চোখে দেখবেন না, যা আপনার চোখের জন্যে অত্যন্ত খারাপ হবে। সাধারণ চশমা দিয়েও এই সময় সূর্যকে দেখবেন না, এর ফলে চোখের ক্ষতি হতে পারে। এই সময় যদি আপনি দেখতে চান তাহলে টেলিস্কোপ বা বিশেষ যে চশমাগুলি হয় তার সাহায্যে আপনারা দেখতে পারেন। তবে আকাশ যদি মেঘলা থাকে, সূর্যের কিরণ যদি না পড়ে তেমন, তাহলে অবশ্যই আপনি খালি চোখে আকাশের দিকে তাকাতে পারেন। অন্যদিকে শাস্ত্রমতে যেহেতু সূর্যগ্রহণকে অশুভ বলে মানা হয়, তাই এই সময় আপনারা কোনো রকম শুভ কাজ করবেন না। এই সময় অন্ন ও জল থেকে দূরে থাকবেন এবং খাবারের পাত্রগুলিতে তুলসী পাতা রেখে দেবেন। শাস্ত্রমতে এই সময় কোনো রকম পূজা অর্চনা করবেন না, তবে মন্ত্র উচ্চারণ বা জপ করতেই পারেন। গর্ভবতী মহিলাদের ক্ষেত্রে এই সময় রান্না করা বা কোনো রকম সেলাইয়ের কাজ করা উচিত নয়। এছাড়া এই সময় তাদের গৃহ থেকে না বেরোনোই উচিত। এই সময় অতি অবশ্যই ঠাকুর ঘরের দরজা বন্ধ রাখবেন এবং তুলসী পাতা কখনোই ছিঁড়বেন না। ঠাকুরকে এই সময় স্পর্শ করবেন না। বহুকাল থেকেই এই নিয়মগুলি সূর্যগ্রহণের ক্ষেত্রে মেনে চলা হচ্ছে। এবার এগুলি মানা না মানা আপনার নিজস্ব ব্যক্তিগত ব্যাপার। তবে এই সূর্যগ্রহণে শাস্ত্র অনুসারে শনির প্রভাব বেশি থাকছে, তাই এই গ্রহণের প্রভাব অনেক রাশির ওপরই খুব গুরুতর হয়ে পড়বে। এই গ্রহণের প্রভাব পড়বে মেষ রাশি, কর্কট রাশি, তুলা রাশি, ধনুরা রাশি এবং মীন রাশির ওপর। তাই এই সময় আপনাদের অবশ্যই সতর্কতা বহন করা উচিত। অহেতুক কোনো ঝুঁকিপূর্ণ কার্য বা ঝামেলামূলক কার্য থেকে বিরত থাকবেন এই সময়। বছরের প্রথম সূর্যগ্রহণ সম্পর্কে বিস্তারিত জানতে পেরে আশা করি আপনারা সমৃদ্ধ হয়েছেন। এরপরও যদি কোনো প্রশ্ন বা মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, পরিবারের সকলকে ভালো রাখবেন। নমস্কার।